আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখেন আজকে সকালের আবহাওয়াটা খুবই খারাপ ছিল, মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি নামবে। তো এই শীতের দিনে এরকম বৃষ্টি নামে অনেক প্রত্যেক বছরই, এজন্য ধান রোদ্রে দিয়েও শান্তি নেই। তো দেখেন এইগুলো আর কি খই খই ভাজার জন্য এই ধানগুলো রাখছি আমরা। তো এই খই ভাজার ধানে আবার বেশি রোদ্রু লাগে না, এর জন্য আর কি বেশি রোদ না দিয়ে উঠাই ফেলাচ্ছি। এ দেখেন এই ধানে প্রায় তিন থেকে চারটা রোদ দিছি আমরা। তো আজকে মেঘলা মেঘলা ছিল, এর জন্য যে আমার শাশুড়ি বলতেছিল যে ধানগুলো আজকে ঝাড়া পোছা করে তারপরে উঠাই রাখি, তাহলে থাকবে। তো এর জন্য ধানগুলো উঠাই নিছি। তারপরে দেখলাম যে ওদের বাবা আবার এই যে দুইটা চীনা হাঁস, তো আপনারা কে কে চেনেন এই হাঁসগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই দুইটা চীনা হাঁস নিয়ে আসছে। তো একটা হচ্ছে হাঁসা, একটা হচ্ছে হাসি, মানে একটা ছেলে হাঁস একটা মেয়ে হাঁস। তো আনার পরে ওদেরকে ধান খেতে দিছি, কিন্তু ধান তো খাচ্ছিল না ওরা, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে। তো আমার ছেলের দুইটা তো অনেক খুশি, তারা এই হাঁস দুইটা পালবে এর জন্য। তো এই দেখেন এই হাঁস দুইটা নিয়ে যে কি মজা করতেছিল। তো আমি তো ভাবছিলাম মনে হয় হাঁসের পাই ভেঙে ফেলবে আমার বড় ছেলেটা। তো হাঁস দুইটাকে এরকম পা বেঁধে দিছিলাম, কারণ ওরা যদি অন্য কোথাও চলে যায় এর জন্য। তো খোপের মধ্যে ঢুকাই নেই প্রথমেই। তো হাঁস দুইটা কেমন হয়েছে মাশাআল্লাহ, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আর হাঁস দুইটা পালতে নিয়ে আসছি, যেন পালতে পারি ঠিকভাবে, সেই দোয়াও করবেন আপনারা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্ট করবেন, আর লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাই আমি এগিয়ে যেতে পারবো। তো এই দেখেন আমিও ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ছেলে হাঁস তো এর জন্য আমি ভয় পাচ্ছিলাম। আমি কোনো সময় চীনা হাঁস ধরিও নাই এর জন্য। তো এর জন্য ওদের বাবাকে বললাম যে তুমি ওদিকে নিয়ে রাখো, এদিকে আবার গাছ আছে, আমার শশা গাছ আছে, এর জন্য কেননা যদি ভেঙে ফেলে হাঁসগুলা শশা গাছটাকে। তো এই যে দেখেন ওই যে খোপ, ওইটায় ওই খোপের মধ্যে রাখবে হাঁস। আর এইদিকে আবার বেড়া দিয়ে দিছে, এখানে আবার জাল দিয়ে বেড়া দিয়ে দেব, যাতে খোপের থেকে বের হয়ে এই জালের বেড়ার মধ্যে থাকে। তো এই যে সেই শশা গাছ, এই শশা গাছে দেখেন শশা বের হয়েছে কত সুন্দর। তো একটা শশা খাইছি, তো আরও অনেকগুলাই শশা হয়েছে এখন বের হয়েছে। তো এগুলা মাশাআল্লাহ খেতে পারবো আমরা।
তো এই যে দেখেন এখানেও শশা গাছ আছে, উঠছে আবার। আর এই যে তাদেরকে খোপের মধ্যে ঢুকানো হয়ে গেছে, কারণ বাইরে অনেক ঠান্ডা, এর জন্য আর কি খোপের মধ্যে ঢুকাই রাখছি যাতে ঠান্ডা না লাগে, এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে। তো এই যে এইভাবে দেখেন পুরোটা দেওয়া হয় না এখন পর্যন্ত বেড়া, তো এই দিক দিয়ে জাল দিয়ে একদম পুরোটা আটকাই দেব। আর এই যে এখানে এই যে পেঁপে চারা লাগাইছিলাম, পেঁপের বীজ, তো দুইটা বের হইছে, এগুলো ভালো বীজের চারা। আর এই যে বেগুন চারাও বের হইছে, তো এগুলো পরে উঠাই নিয়ে লাগাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।